নিপুণকে আমি এনেছিলাম ফিল্মে, আমার মেয়ের মতন আদর করি, তাতে হার জিত বড় কথা না। পরে আমি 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 নায়িকা নিপুণকে আমি এনেছিলাম ফিল্মে, তাতে হার জিত বড় কথা না, ওকে আমি আমার মেয়ের মতন আদর করি।
আস্তে।
তবে আপনারা সবাই ভালো সুন্দরভাবে নির্বাচন করেছেন, আমরা সবাই মিলে একভাবে থাকতে চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক।
ও হ্যাঁ, বাহ
আর যারা যারা আমাদের এখান থেকে বাদ পড়েছিল সবাইকে আমরা গ্রহণ করে নিলাম।
বাহ
যে কয়জনই বাদ আছে সবাই আমরা এক এবং এক থাকবো। শিল্পী যারা কার্ড হোল্ডার ছিল বিগত দিনে, এখন যারা আছেন সবাই আমরা এক।
বাহ বাহ।
আসসালামু আলাইকুম।
আমি রিকোয়েস্ট করবো, মাইকটা কোনটা?
মাইক লাগবে না ভাই, মুখে বলেন।
ভাইয়া না, বলি না না, আমি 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 বলবো না, বলবি পরে।
মাইক দূরে।
আমি এখন অনুরোধ করবো আমার বোন, আমার আত্মার বোন, বসে বল, কিছু
না, বসার দরকার নেই, এখানে বলেন।
অসুবিধা আমরা আছি, আমরা বললাম না না।